আসো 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 আসো।
ও যাবে গাদা।
হ্যাঁ
রূপার জিনিস পানিতে হারানো গেলে
হ্যাঁ
আগে কোন বিয়া করছেন কয়টা?
এখন
কসমেটিক দিয়েছেন আপনারা?
হ্যাঁ,
বিয়া তো করছি তিনটা,
তিন।
সত্যি কথা কন, তিনটা বিয়া করছেন?
সত্যি
আমরা যে শুনছি তোমাদের মানে এই সম্প্রদায়ের জামাই নাকি দুইটা তিনটা চারটা করে বিয়ে করে, কথাটা কি সত্য?
কত জনে করে, কত জনে করে না।
আর কি।
মানুষের কত চাহিদা থাকে, ঘরের চাহিদা থাকে, বাড়ির চাহিদা থাকে, গাড়ির চাহিদা থাকে, তো
আমরা তো দেখা যায় এখন যা দেশ হয়ে গেছে, এখন তো মানুষ খাইয়াই বাঁচতে পারে না, আবার ঘর বাড়ি কি দেয়া করবো এখন সমাজ।
হ্যাঁ কি দিয়ে করবো সেটাও ঠিক। মানুষের এটা চাই সেটা চাই, গাড়ি চাই বাড়ি চাই, কত কি চাই আর চাই। অথচ দুনিয়াতে এমন কিছু মানুষ রয়েছে যারা খুব সীমাবদ্ধ জীবনযাপন করেন। তাদের অর্থ নেই, বিত্ত নেই, এমনকি থাকার জন্য এক টুকরো জায়গাও নেই। বেদে কেউ বা বলেন বাদিয়া, আবার কেউ বা বাইদ্যা নামে ডাকে এই জনগোষ্ঠীর মানুষদের। বেদে বাংলাদেশ ও ভারতের একটি যাযাবর জনগোষ্ঠী, যারা সাধারণত অনেক এলাকায় অস্থায়ীভাবে বসবাস করেন। গ্রামে গ্রামে ঘুরে বিভিন্ন জিনিসপত্র বিক্রি এবং শিঙ্গা লাগানোই তাদের প্রধান পেশা। ধীরে ধীরে হারিয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে বেদে সম্প্রদায়। আজকের ভিডিওতে তুলে ধরছি বেদে সম্প্রদায়ের হাল হকিকত। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, এই বেদে পল্লীটা কতদিন ধরে আছে এখানে?
এখানে আজকে 7 বছর ধরে আছি আমরা।
7 বছর ধরে আছেন।
জি,
আপনাদের মানে রুজি রোজগার কিভাবে কিভাবে আপনারা করেন?
ওই কোনোরকম টুকটাক আল্লাহ চালায়।
আল্লাহ কোনো চালাইতেছে। কি করেন আপনি, কি করেন?
জি, আমরা ওই কড়িমালা টালা বেশি, মহিলারা শিঙে টিঙে লাগায়, দাঁতের পোকা টোকা ফেলায়, এই আর কি।
হ্যাঁ,
স্বর্ণের উপর জিনিস টিনিস খুঁজি আমরা।
আমি কিন্তু নিজে দাঁতের ডাক্তার।
হ্যাঁ,
আচ্ছা,
ভালো কথা, ওই স্বর্ণের জিনিসটা আসলে খুঁজে পাওয়া যায়।
পাওয়া যায়।
পাওয়া যায়। কোথেকে আনেন আপনারা ইয়াগুলি?
ওই যে পুষ্করণী ঘাটে গোসল টোসল করতে পড়ে যায়, ওগুলো আমরা খুঁজে খুঁজে বাই করে দিই,
হ্যাঁ, খুঁজে খুঁজে আনেন। আসলে পাওয়া যায় না।
পাওয়া যায়। পাইলে আমাদের কিছু টাকা পয়সা দেয়।
আপনাদের বেদে পল্লীতে আপাতত কতজন লোক আছে?
এখানে 50টা ফ্যামিলি।
50টা পরিবার।
জি, ওই ধরেন 400-500 হবে।
আনুমানিক কত লোক হবে? 400-500 লোক হবে। এখন কি ভাত পাক করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চার বয়স কত হয়েছে?
এক মাস
1 মাস। বাচ্চার নাম কি রাখছেন?
আরবি কুল
আরবিকুল। কানে ছিদ্র কয়টা আপনার? কয়টা লাগাইছেন?
তে
আচ্ছা, তোমার বাচ্চার বয়স কত হয়েছে?
1.5 বছর।
1.5 বছর। তোমার সাথে কটা কথা বলি?
বলেন।
হ্যাঁ, তো তোমার ইয়া কি করে, জামাই কি করে?
মরে গেছে।
মরে গেছে? আর বিয়ে করো নাই?
না।
কেন? কেন? আচ্ছা, তোমাদের যে একটা চল আছে, স্বামীরা ঘরে থাকবে এবং মেয়েরা বাইরে কাজ করবে, এখন কি কাজ করে সবাই?
এমনি বিয়ে করবো না। স্বামীরা কাজ করে, আমরা কাজ করি, সবাই তো কাজ করে।
ওরা যে আসলে 2টা 3টা 4টা করে বিয়ে করে, এটা কি ঠিক?
না।
হ্যাঁ, ঠিক না?
না, একটা বিয়ে করে।
একটা বিয়ে করে না, সবাই তো সমান না।
সবাইকে আর সব সমান তাই তো, কেউ একটা করে, কেউ দুটো করে, কেউ পাঁচটা করে।
আমরা তো জানি 4-5টা, অনেকে শুনছি 4-5টা করছে।
হ্যাঁ, করেই তো।
ভালো হইতো না ওর ভবিষ্যৎটা ভালো হইতো না?
না, ভবিষ্যৎ ভালো হওয়া লাগবে না, আমি আছি না, ভবিষ্যৎ লাগবে না।
হ্যাঁ,
আচ্ছা, কখন বের হন আপনারা?
এই যে সকাল 7টা,
আসে কখন?
সন্ধ্যার আগে। হলো মেয়ে আছে।
সন্ধ্যায়। তো কি বিক্রি করে বাইরে যে গেছে?
এই যে করি মালা বিক্রি করি,
আপনারা কি কি করেন বাসায় থেকে?
সিঙ্গা লাগা।
সিঙ্গার
সিঙ্গা লাগান দেখি, এটাই সিঙ্গা। এই যে সিঙ্গা যে লাগায় এটাই সিঙ্গা না?
নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন, বাইরে দেখি আমরা সিঙ্গাটা।
এই যে এটাই সিঙ্গা।
এটাই সিঙ্গাটা না?
হ্যাঁ, যেটা সিঙ্গা লাগায়।
এই সিঙ্গার আগে দেখতাম যে বড় চুঙ্গার মতো ছিল, ওইটা কোনটা?
আগে ছিল ওগুলি
ওগুলি নাই, ডিজিটাল যুগ।
আগে তো দেখতাম বড় বড় ছিল একবার, ওই যে শিং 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 যে ছিল,
এখন আপনার ডিজিটাল যুগে এগুলি
ওটা গরুর
হ্যাঁ,
মনে করেন আবিষ্কার হয়েছে, পিতলের
মহিষের শিং ছিল।
মানে অত্যাধুনিক।
সিঙ্গারি।
আপনি কি করেন?
আমি ওই কসমেটিক মালটাল বিক্রি করি, ওই স্বর্ণরূপার জিনিস পানিতে হারানো গেলে
হ্যাঁ
আগে কোন বিয়া করছেন কয়টা?
এগুলি।
কসমেটিক দিয়েছেন আপনারা?
বিয়া তো করছি 3টা।
হ্যাঁ, সত্যি কথা কন,
তিন।
সত্যি।
3টা বিয়া করছেন? বউ কয় কই, বউগুলি কই?
এই বউ এখানে আছে
কই ভাবিরা কই ডাক দেন?
হ্যাঁ,
আর বাড়িতে আছে আরো।
বাড়িতে আরো আছে, মানে তিনটা বেশি।
হ্যাঁ, আইন তো আপনার বউর আমি জিজ্ঞাসা, আইন আপনি আমার লগে আইন।
আইন
এই আইন, এক ধরা লইয়া যাবো, আইন।
আইন খবর নেই আসলে।
এই আপনি কি? হ্যাঁ, বাড়িয়ালি?
উনি বাড়ি আলি 2 নাম্বার, পরে মনে করেন আর এর আগে আরো আছে 2টা, এর আগে একটা।
হ্যাঁ, এর আগে আর কটা আছে?
আগে একটা,
একটা।
হ্যাঁ,
এরা কি সব বাড়িতে?
আর এটা একটা, দুইটা, তিন নাম্বার।
3 নাম্বার।
কইছে দুই নাম্বার যে কইতাছে। ও ছোট একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এমনি মেয়েরা কি দুইটা বিয়ে করে না শুধু ছেলেরাই? শুধু
ছেলেরা বিয়া করে।
মেয়েদের কি এরকম সুযোগ নেই না?
আপনি খাইতে পারলে 5টা বিয়া করেন না, সমস্যা কি
আচ্ছা, তাগো কি কোনো ইচ্ছা নাই?
আছে?
তাহলে আপনি 5টা করবেন, তাগো ইচ্ছা নাই?
ছেলে মেয়ে কয়জন আছে?
আগে ইচ্ছা আছে আপনার, হাদিসে আছে তো বিয়ে তো 4টা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4টা করা যায়, এটা ঠিক আছে, আমিও মাইনা নিলাম। প্রায় 400 বছর আগে 1638 সালে শরণার্থী আরাকান রাজ বল্লাল রাজার সাথে এরা ঢাকায় আসেন। প্রথমে তারা বিক্রমপুরে স্থায়ীভাবে বসবাস শুরু করে। তারপর তারা জীবিকার তাগিদে সেখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ও প্রতিবেশী রাষ্ট্র ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে ছড়িয়ে পড়ে।
আজকে কি রান্না বান্না হইতাছে? আর কি
মাছ,
কি মাছ?
পাঙাশ আনতে গেছে।
পাঙ্গাস আনতে গেছে। তুমি কি করো এমনি এখন? কাজকর্ম কিছু করো?
শিঙে টিঙে লাগাই, পোকা ফেলাই।
কত টাকা করে নাও?
যেদিন যা পাওয়া যায়, কোনদিন 500, 700, 200 ওরকম।
জামাই কি করে? জামাই কি করে?
গেছে গ্রামে।
গ্রামে। ভিতরে আবার কবুতরও পালো? আরে হ্যাঁ, তোমার আমরা যে শুনছি তোমাদের মানে এই সম্প্রদায়ের জামাই নাকি দুইটা তিনটা চারটা করে বিয়ে করে, কথাটা কি সত্য?
ও তোরাইছে। কত জনে করে, কত জনে করে না।
তোমার জামাই করছে? একটাই করছে? তাহলে তো তোমার সুখের শেষ নাই এই দিক দিয়ে অন্তত, নাকি? এমনি জামাই ভালো তো?
হুম।
হ্যাঁ, আদর করে। যাক, ভাত রান্না হয়ে গেছে, এখন কি মূলা ইয়ে করতেছ?
মাছের কোনো খবর নাই, গেছে বাজারে।
যাক ভালো হয়েছে। কেমন লাগে এই দিনকাল, কেমন লাগে?
ভালো।
আপনি কর্ম কি করেন, কি পেশায় আছেন এখন?
এখন কোনো পেশায় নেই, এখন বই থাকি। শীতের মধ্যে ভাত পাইলে গ্রামে যাই না, বাবু ঠান্ডা, গ্রামে যেতে পারি না।
বসে বসে? হ্যাঁ, এছাড়া হ্যাঁ, কষ্ট লাগে না জামাই যে আসলে দুই তিনটা বিয়ে করে?
অমুকের মধ্যে করে 4টা 5টা।
মানে আপনাদের কি এটা রীতিনীতি? এটা আপনাদের মানে করবে, আপনাদের কোনো মন খারাপ হবে না?
না, অমুকের মধ্যে করে।
হ্যাঁ। আচ্ছা, আর কি রান্তাছেন আজকে? খালি কই মাছই রানবেন?
খালি, হ্যাঁ, খালি ডাইল।
হ্যাঁ, আর ডাল রানবেন।
ডাইল রানবো না।
আপনার নামটা কি?
নাম বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি। আসল নাম বৃষ্টি না ছদ্মনাম বৃষ্টি?
আসল নাম না, আসল নাম।
আচ্ছা যাক, বৃষ্টি আবার ভালো লাগলো আপনার সাথে কথা বইলা।
জামাইকে একটাই বিয়ে করছেন আর দুই একটা?
একটাই বিয়ে করছে,
কারণ যারা এইদিকে খালি বলে যে দুইটা করছেন, তো যাকে আপনার একটা করলে ভালো।
একটাই করছে।
আর আপনি বলেনি যে আর দুই একটা করবো এরকম বলে?
না,
তো যাক, না বললে ভালো। তো বাচ্চাকে একজনই না দুইজন?
এটা বইনের ফুলা।
ও, তো আপনার বাচ্চা নাই?
নাই,
তো নতুন বিয়ে হয়েছে নাকি?
বিয়ে হয়েছে 2 বছর।
2 বছর তো অনেক দিন। আপনি কি বাইরে টাইরে যাননি কাজ করতে?
তাই তো গেছিলাম, আই পড়ছি, আই নাই কিছু।
কখন গেছিলেন? সিঙ্গা লাগান?
হুম
আপনি তো বুড়োতে মারাত্মক একটা কাটিং দিছেন, দুই বুড়োতে মারাত্মক কাটিং দিছেন।
হুম দেন তখন 100 টাকা, দেন তখন 100 টাকা। না না।
দিব। এ কি রান্না করতেছো? দাওয়াত টাওয়াত দিলা না, তুমি ভাত রান্না করতেছো, আমার তো একটু কইতে পারতা। হ্যাঁ, এ তুমি বাইরে আন দিকা। হ্যাঁ, এ সকিনা তুমি বাইরে।
আরে সখিনা, এ তোমার নাম কি সখিনাই নাকি?
হ্যাঁ, বাংলাদেশে প্রায় ৮ লক্ষ বেদে সম্প্রদায় আছে। তারা দল বেঁধে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে এবং কখনো এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না। বেদেরা একটি প্রান্তিক জনগোষ্ঠী।
ঐতিহাসিকভাবে বেদেরা ভোট দিতে পারত না, কারণ তাদের স্থায়ী আবাস ছিল না। একই কারণে তারা ব্যাংক ঋণ ও ক্ষুদ্র ঋণের জন্য আবেদন করতে পারত না। 2008 সালে বেদেরা বাংলাদেশের ভোটাধিকার অর্জন করতে সক্ষম হয়। বেদে সম্প্রদায়ের জীবন ব্যবস্থা এবং তাদের হাসি কান্না আনন্দ বেদনা নিয়ে রচিত হয়েছে অনেক গল্প, উপন্যাস, নির্মিত হয়েছে অনেক নাটক, সিনেমা। কিন্তু তারপরেও কষ্টের মধ্য দিয়ে পার করছে দেশের একমাত্র যাযাবর শ্রেণীভুক্ত মানুষ বেদে সম্প্রদায়।
আবার লাস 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 লাস।
এ
আলু আর মূলা ভাজি কত?
আলু মূলা ভাজি। আর ভাত কি করে ফেলছেন রান্না? ভাত রান্না হয়ে গেছে? আর কিছু আছে না এই দুইটাই?
এইটাই।
বাবারে, ও বাবা, কত কষ্ট করছি মনে হয় খেলা দিন আমি নাটা কোনে।
আরো বেশি কান্দে আরো।
ও শোনা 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 ও ময়না।
লাগাই দে, গাই দে।
আজকে কি রান্না করছো তোমরা?
আমরা কিন্তু রাঁধিনি,
এখন রান্ধো নাই? কোন সময় রান্নবা?
ওই তো ভাত তুলে দিয়েছে। ডাক দে, ডাক দে তোরা,
এই যে আম্মু,
ডাক দে।
আসো, এই যে আসো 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 আসো।
যাবে গা, ও যাবে গা,
হ্যাঁ
যাবে গা, যাবে গা।
হ্যাঁ, গেলে নিয়ে যাবো কিন্তু।
যা গেলে লি যাবে গা, গেলে বলে তোরা লি যাবে।
হ্যাঁ, সোনা কি করে? ও সোনা কি করে? হ্যাঁ,
বাচ্চা কাঁদতেছে।
এই সোনা কই? এই যে সোনা, আরে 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 আরে, সোনা তো কান্নাকাটি করতেছে।
লিখলাম লিখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াও খাওয়াও, ওরা খাওয়াও, ওর মনে খিদে লাগছে।
বাপে কি মারছে না?
ঢুকে জায়গা তো
বাসাটা বানাতে তোমার কত খরচ গেছে?
5000 গেছে।
5000 গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বৃষ্টি লেগে তৈরি করছো?
এটা হ্যাঁ, বৃষ্টিতে পানি যাতে না ঢুকতে পারে।
তুমি আছো কয়দিন ধরে এলাকায়?
আমি এলাকায় আছি প্রায় 5-6 বছর।
5-6 বছর। আচ্ছা, জায়গাটা কার? সরকারি?
জায়গাটা সরকারি আসছিল আগে, ওই তানজিল কোম্পানি নিয়ে গেছে কিনা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমরা যে থাকতেছো, তোমাদেরকেও বাধা দেয় না?
না। আমরা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা থাকি, সরকারি জায়গা হলে আমরা থাকতে পারি, আমাদের কোনো বাধা দেয় না।
হ্যাঁ, কোনো বাধা দেয় না।
না,
তোমরা তোমাদের মতো ইনকাম করে শুধু তোমরা চলাফেরা করো।
আমাদের মতো আমরা চলাফেরা করি, জায়গার সমস্যা নেই। যখন ওনারা আবার বলে যে এখান থেকে যাইতে হবে, তখন আমরা ভেঙে নিয়ে যাই গা।
ভেঙে নিয়ে যাবো গা। তা তোমাদের একটা কষ্ট হয় না?
কষ্ট হয় তো,
তোমাদের নিজস্ব কোনো ঘর নাই, ভিটা নাই, জায়গা নাই, কোনো কিছু নাই।
কারো আছে কারো নাই, এরকম আর কি।
হ্যাঁ, মানুষের কত চাহিদা থাকে, ঘরের চাহিদা থাকে, বাড়ির চাহিদা থাকে, গাড়ির চাহিদা থাকে। তো
আমরা তো দেখা যায় এখন যা দেশ হয়ে গেছে, এখন তো মানুষ খাইয়াই বাঁচতে পারে না, আবার ঘর বাড়ি কি দেয়া করবো?
হ্যাঁ, কি দেয়া করবো সেটাও ঠিক।
এখন সমস্যা হয়ে গেছে মানুষের, সবকিছুর দাম বাড়া,
হ্যাঁ,
আলুর কেজি 70 টাকা, ঘর ভাড়া করবো কি দিয়ে?
এই জন্য
পেঁয়াজ কেজি কত?
পেঁয়াজ 200।
পেঁয়াজ তো প্রায় 200 হয়ে গেছে,
200 হয়ে গেছে। তো তোমাদের জন্য অনেক কষ্ট না?
খালি অনেক কষ্ট হয়,
পেঁয়াজ ছাড়া তরকারি রাইন দেখাই।
পেঁয়াজ ছাড়া রান্না খাও,
হ্যাঁ, কি করবো?
তোমাদের কষ্টগুলো আসলে মানে দেখার কেউ নাই।
অনেক। এখন
তরকারি আনলে পেঁয়াজ দেই না, আলু খাই না।
অনেক সময় দেখা যায় ওই আগে আগে দিত আপনার লকডাউনের ভিতরে সরকারে অনেক কিছু দিয়া দিত,
আমরা কিন্তু দিছি, আমরা মানবিক আশুগঞ্জ, ব্লাড ফর আশুগঞ্জ, আশ্রয় বিদ্যাপীঠ থেকে আমরা কিন্তু পাঠাইছি।
না দিছেন, আপনারাও দিছেন। এখন মনে করো ঈদে এখন তো কিছুই দেয় না।
হ্যাঁ
এখন দেখা যায় সামনে যে শীতটা আইছে, আগে তো বিভিন্ন এলাকায় আমাকে ওইরকম বহর আর অন্য অন্য জায়গায় আছে, তার এলাকার যারা নামি দামি লোক তারা কম্বল দেয়া গেছে, আমাকে এই বহরে কিছু দেয় নেই,
হ্যাঁ হ্যাঁ, এবছর কিচ্ছু দেয় নাই।
কম্বল হলে তো বাচ্চারা ঘুমাইতে পারে না শীতে, টাকা আনে তো কেন?
সেটাই, টাকা না থাকলে কিভাবে কিনবা সেটাই বড় কথা। যাক,
বাচ্চা লেগে গ্রামে দেয় না, বাচ্চা লেগে দিন খেতে 12,000 টাকা, তাও সবাই কাছে তুলে তুলে সে মুরাদনগর ছিলাম।
কোন হসপিটালে গেছো? মুরাদনগর। আচ্ছা, আমি এই ভিডিওর মাধ্যমে আমার এলাকা আশুগঞ্জবাসীকে সবাইকে জানাই যেন অন্তত তোমাদের কিছু কম্বলের ব্যবস্থা যেন করে দেওয়া যায়।
একটু হেল্প করে এইটাই।
হ্যাঁ হ্যাঁ
একটা করে কম্বল দিলেও তো তার শীতে বাঁচত।
তারা এখন বেশি লোক নাই, এখন দেখা যায় মনে করেন অল্প কিছু ফ্যামিলি আছে, বাসার অনেক লোক গেছে তারা ব্যবসা করতে।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে অল্প কিছু লোক আছে, এখন মনে করেন 20-30টা মনে করেন কম্বল দিলেই হয়ে যাবে।
আচ্ছা, আমার ভিডিওর মাধ্যমে যারা দেখবেন আপনারা, আমি আপনাদেরকে বলতেছি, এই যে আমি আছি এই ভিডিওর মাধ্যমে যারা অবশ্য এই ভিডিওটা দেখবেন, যারা অর্থবিত্তশালী আছেন, যারা অবস্থা ভালো আছেন বা বিভিন্ন সংগঠন যারা আছেন, তারা অবশ্যই এই যে ইয়াটা আপনার বেদেপল্লীটা, এখানে আপনারা আসবেন, আইসা কিছু টাকা পয়সা দান করে যাবেন বা যাই করেন, জাকাতের টাকা হোক বা এমনি হোক কিছু টাকা দিয়ে যাবেন, কম্বল কিনে দিয়ে যাবেন, কিছু জামা কাপড় দিয়ে যাবেন, খাবার দাবার দিয়ে যাবেন, তাহলে হয়তো এই বেদেপল্লীটা টিকানো সম্ভব, এরা বেঁচে থাকবে। ঠিক আছে, আজকে ভালো থাকেন। অনেকক্ষণ আপনাদের বেদে পল্লী দেখাইলাম, তাদের দুঃখ কষ্টগুলি ভাগ করে নিলাম যতটুকু পারি। ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে আশা করি দেখা হবে। ভালো লাগবে, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।